আমাদের ব্র্যান্ডের ব্যাটারি আছে, এটা দশটার সাথে একটা ফ্রি।
ওকে, শিওর দিবেন তো?
জি একশো পার্সেন্ট।
নেকব্যান্ড আছে?
জি, এটা তিরিশ থেকে ষাট ঘন্টা।
ওকে, ষাট ঘন্টা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
কত হেডফোন?
জি, ফাতার ফোন ওরাইমো আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা,
রিয়েলমি আছে একত্রিশ টাকা।
একত্রিশ টাকা,
এম টেন দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা charger.
জি, এটা ওয়ারেন্টি ছয় মাস ওয়ারেন্টি, কাস্টমার ওয়ারেন্টি, দোকানদার না।
ঠিক আছে, তাহলে কত ওয়াটের?
তেত্রিশ ওয়াট। তারপর আছে selfie stick Q zero seven, আর এটা কিউ জিরো সেভেন লাইটেরটা।
হুম,
মাইক্রোফোন আছে আমাদের সাথে, মাইক্রোফোন আছে কে এইট কে নাইন।
ওকে, সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা দুইশো দশ টাকা, ডাবলটা তিনশো ষাট টাকা।
এগুলো অনেক চলে।
জি, অনেক চলে।
ঠিক আছে, হুম হুম, ঠিক আছে।
এটাতে সাতটা আটটা বেল্ট আছে, আর এটাতে একটা বেল্ট।
এইটার প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
গড়িরও রেট ওঠানামা করে।
আচ্ছা,
ইএফ তিনশো বারো। জি, এটা আবার ট্যুরে যাওয়ার সময় অনেক ক্যারি করতে সুবিধা।
অনেক সুন্দর করছে কিন্তু। এটা অন করে দেখেন আমাদের।
জি
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, আর সাউন্ড কোয়ালিটিও ভালো।
জি, সাউন্ড কোয়ালিটি বেস্ট, অনেক ভালো।
যারা হচ্ছে নতুন বিজনেস করবে মোবাইল অ্যাক্সেসরিজের, সেক্ষেত্রে আপনি কিরকম সাপোর্ট দিবেন?
আমার কাছে সাপোর্ট পাবে হিসাবে মনে করেন মাল নিয়ে গেছে, বিক্রি করতে পারে নাই, উনি যে মালটা বিক্রি করতে পারে এক্সচেঞ্জ করে মালটা নিতে পারবে।
হুম, যেটা চললো না সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
চললো না, হ্যাঁ, যেটা মানে উনি চালাতে পারে ওইটা নিয়ে যেতে পারবে।
হুম
মানে মার্কেটের যে রেটটা থাকে, অনেক সময় রেট উঠানামা করে, ওই মার্কেট অনুযায়ী রেটে উনি ওনার যেটা চলে উনি ওটা নিতে পারবে।
হুম হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আকাশ টেলিকমে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের অনেক আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আকাশ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে।
জি,
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম অফার থাকবে?
ভিউয়ার্সের জন্য আমাদের সর্বপ্রথম অফার হলো আমাদের ব্র্যান্ডের ব্যাটারি আছে, Nokia battery, itel, Symphony, Nokia, Lumia, এগুলা।
আচ্ছা, হুম ওকে,
এটা দশটার সাথে একটা ফ্রি।
আচ্ছা,
আজকে নতুন ভিডিও করতেছি এই জন্য দশটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি।
মানে দশটা নিলে একটা ফ্রি দিবেন? শিওর দিবেন তো?
জি, একশো পার্সেন্ট.
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
Sundarban square super market, চতুর্থ তলায়, আকাশ টেলিকম, আটষট্টি নম্বর দোকান।
হুম, ওকে। তো আপনার এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি পাওয়া যায়?
আমাদের এখানে এ টু জেড সব পাওয়া যায় মোবাইল অ্যাক্সেসরিজের।
ঠিক আছে, মানে সব পাওয়া যাবে।
একটা নতুন, জি, নতুন একটা দোকান দিতে যত আইটেম দরকার সব কিছু পাওয়া যায়।
হুম, ঠিক আছে। তো আজকে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের আমরা অনেক আইটেম দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে শুরু থেকে ফাতা হেডফোনটা দেখ শুরু করি।
আচ্ছা, পাতা হেডফোন।
জি, ফাতা হেডফোন ওরাইমো আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা। আচ্ছা,
ছয়শো দশ ডি আটচল্লিশ টাকা।
হুম, আটচল্লিশ টাকা।
পাঁচশো বারো রিমেক্সের পঁয়তাল্লিশ টাকা।
হুম, কত? পঁয়তাল্লিশ টাকা।
জি, তারপর
আচ্ছা ভাই, মিনিমাম কয়টা আইটেম নিতে হবে, কত টাকার আইটেম নিতে হবে?
আমাদের এখানে কোনো মানে বাধ্য নাই, যতটুকু ওনার যতটুকু ইনভেস্ট, যতটুকু ওনার মাল বেশি নিতে হবে ততটুকু ওনার জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, মানে এক হাজার এক হাজার টাকার আইটেম নিয়ে বিজনেস করতে চাইলে,
কোনো হ্যাঁ এক হাজার দুই হাজার কোনো মানে বাধ্য নাই, উনি যতটুকু নিতে পারে সমস্যা নাই।
আচ্ছা এক হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে।
ঠিক আছে।
তারপর রিয়েলমি আছে একত্রিশ টাকা, রিয়েলমি এটা সুতার, এটা হলো আটত্রিশ টাকা।
হুম, একত্রিশ টাকা। হুম, আটত্রিশ টাকা। ওকে।
তারপরে জিএস এইট এটা হলো পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা।
জি, তারপর আমাদের কাছে আরো হিউজ পরিমাণের বক্সের হেডফোন আছে, এটা পনেরো থেকে বিশটা মডেল আছে, এগুলো সবগুলো একই রেট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা। ঠিক আছে।
অনেকগুলো কিং হেডফোন আছে, এটা হলো পঁয়তাল্লিশ টাকা অনলি।
হুম, পঁয়তাল্লিশ টাকা, এটা তো অনেক চলে না?
জি, এটা খুব ভালো চলে।
ঠিক আছে।
এরকম অনেক প্রায় পনেরো বিশটা মডেল আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, অনেক।
হুম, অনেক কালেকশন আছে।
জি,
ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে ডিজে ক্রিয়েটিভ মেটালের।
ঠিক আছে, এগুলো হচ্ছে মেটালের না?
জি, এটা পঁচানব্বই টাকা ক্রিয়েটিভ।
ক্রিয়েটিভ। ঠিক আছে, এটার সাউন্ড কোয়ালিটি তো অনেক ভালো।
ডিজে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে।
ডিজে আছে পঁচাশি টাকা,
ওকে, এটা হচ্ছে পঁচাশি।
পঁচাশি টাকা।
ওকে।
তারপরে আমাদের কাছে পাবেন মোবাইল স্ট্যান্ড।
হুম হুম,
মোবাইল স্ট্যান্ড এখন এগুলো সবগুলো আমার ইনপুট করা নিজের।
আচ্ছা, নিজে ইম্পোর্ট করছেন এটা?
জি, এটা একশো টাকা, ফোল্ডিং স্ট্যান্ড একশো টাকা।
একশো টাকা। এটা মেটাল না?
জি না, মেটাল না, এটা এটা হলো পঞ্চান্ন টাকা।
ওকে, পঞ্চান্ন টাকা।
এটা মেটাল, এটা আশি টাকা।
ওকে, এইটা হচ্ছে মেটাল। ঠিক আছে, রোটেট করা যায় মনে হয় না?
জি জি আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি, এটাও আশি টাকা,
ঠিক আছে। ওকে,
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এরকম অনেক মোবাইল স্ট্যান্ড আছে। হ্যাঁ, তারপর
জি, তারপর আছে এএনসি ব্ল্যাক চারশো চল্লিশ টাকা অনলি।
ওকে, চারশো চল্লিশ টাকা।
জি ভাই, এগুলার আর একটা বিষয় হলো যে কি, এগুলা উঠানামা করে রেট বর্তমানে, মানে এএনসি রেট বেশি বেশি কারণে, এলসি রেট বেশি কারণে উঠানামা করে রেট এগুলো।
আচ্ছা, ওকে,
এটা হলো তিনশো আশি টাকা সাদাটা।
তিনশো আশি টাকা। ওকে, আর কালোটা কত বললেন?
জি, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। ওকে,
এম টেন দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
তা জি, আর অরিজিনালটা দুইশো তিরিশ টাকা।
এম টেন।
অরিজিনালটা আছে, কপিও আছে।
কপিও আছে। হ্যাঁ, ঠিক আছে,
এটা কপি বলতে একদম তাও ভালো আছে, বড় ব্যাটারি মাল।
ঠিক আছে।
এম উনিশ দুইশো তিরিশ টাকা।
হুম, দুইশো তিরিশ টাকা।
তারপরে ফোরো মিডিয়াম, এটাতে সাত আটটা মডেল আছে, Oraimo, Lenovo, one plus, Samsung, এভাবে সাত থেকে আটটা মডেল আছে।
হুম হুম, ওরাইমো। হ্যাঁ, হুম, ওকে,
এটার বড়টা হলো যে এটা কাভার সহ।
ঠিক আছে। এটা হচ্ছে কাভার সহ। হ্যাঁ, ওকে,
জি, কাভার সহ। এটা তো এরকম সাতটা আটটা মডেল আছে।
ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি কিরকম?
এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা অনলি দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি, তারপর আছে আলট্রা প্রো, আলট্রা প্রো, জি এটা দুশো টাকা, এটা লাইটিং।
হুম হুম, একদম ভাইরাল। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
তারপরে আছে ultra pro max, ultra pro max একশো আশি টাকা।
হুম হুম এটা কত? একশো আশি টাকা।
জি জি, ব্লুটুথের রেট উঠানামা করে।
ওকে, এত কমে দিয়ে দিচ্ছেন। আচ্ছা হুম
তারপরে আছে দুশো চল্লিশ টাকা এম নব্বই প্রো, দুশো চল্লিশ টাকা।
কত এটা? দুইশো চল্লিশ। ওকে
এম টোয়েন্টি আছে দুশো চল্লিশ টাকাই।
ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা।
জি, এয়ারফোর্স ষোলো, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে
আর কপি একটা আছে চারশো পঞ্চাশ।
ঠিক আছে,
তারপর এটা হলো তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। নতুন আসছে এটা।
নতুন আসছে। জি, তারপর রিগার্সিল, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি ভালোটা একটু না?
জি, এটা ভালো, এটা দুই দিন চার্জ থাকবে টানা।
ওকে আচ্ছা, দুই দিন থাকবে তো?
জি অবশ্যই। তারপর আছে ফি ফর্টি সেভেন, এটা ব্লুটুথ, এটা দুশো টাকা।
আচ্ছা, এটা কত? দুইশো টাকা।
জি, তারপর আমাদের কাছে আছে নিকবেন।
ওকে, নেকব্যান্ড আছে?
জি, এটা তিরিশ থেকে ষাট ঘন্টা।
ওকে, ষাট ঘন্টা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। এটা জি, এটা ব্যাটারি এমএস ভালো, বড় ব্যাটারি মাল, অনেকক্ষণ চার্জ থেকে ষাট ঘন্টা লাগছে, ষাট ঘন্টা না গেলেও কিন্তু মানে চল্লিশ পঞ্চাশ ঘন্টা থাকেই।
ওকে, মাত্র? আচ্ছা ওকে
চল্লিশ ঘন্টার এটা দুইশো টাকা।
হুম হুম ওকে, দুইশো টাকা। ঠিক আছে। হ্যাঁ
জি, রয়্যাল এটা দুশো টাকা।
হুম হুম
ওয়ান প্লাস তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, charger
জি, এগুলো ওয়ারেন্টি ছয় মাস ওয়ারেন্টি, কাস্টমার ওয়ারেন্টি, দোকানদার না।
ঠিক আছে, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
এগুলা টার্বো সাপোর্ট করে,
হুম তাহলে কত ওয়াটের?
তেত্রিশ ওয়াট।
তেত্রিশ ওয়াট না?
জি, গ্যারান্টি আছে। যেমন আমাদের ভিতরে স্টিকার মারা আছে, একটা দেখাই, এই দেখেন
হুম ঠিক আছে। ওকে, এগুলো কিন্তু
তেত্রিশ ওয়াট, এই যে আমাদের স্টিকার আছে আকাশ টেলিকমের, ওয়ারেন্টি কার্ড আছে।
ওকে ভালো, ভালো কোয়ালিটির। হ্যাঁ ঠিক আছে।
জি অবশ্যই, টার্বো সাপোর্ট করে এটা।
ওকে
আমাদের নোকিয়া ব্যাটারি আকাশ টেলিকমের, আমাদের ব্র্যান্ডের।
ঠিক আছে।
হলো আইটেল, সিম্ফনি, নোকিয়া, লুমিয়া।
হুম
এটা হলো দশটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি, সাথে আর একটা আমাদের ব্র্যান্ডের হোম charger আছে, হ্যাঁ, এটাও দশটা নিলে একটা ফ্রি।
আচ্ছা, দশটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, শিওর দিবেন তো? হুম ওকে, আসলেই দিবেন তো?
অবশ্যই দিব ভাইয়া,
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই।
হুম
তারপর আছে selfie stick Q seven, Q zero seven, আর এটা কিউ জিরো সেভেন লাইটেরটা,
okay হুম ওকে, কত প্রাইস?
এটা হলো একশো সত্তর টাকা, আর এটা হলো দুইশো দশ টাকা।
হুম ওকে,
তারপর আমাদের কাছে এমকেবির পাওয়ার ব্যাংক দশ হাজার এমএস, জি ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
পাওয়ার ব্যাংক। ওকে, ছয়শো পঞ্চাশ।
জি, তারপর আছে, জি অবশ্যই ভালো।
ভালো হবে তো এটা? ওকে হুম
তারপর আছে বিশ হাজার এমএচ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
শাহির আছে দশ হাজার সাড়ে বাইশ ওয়াট, সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস।
হ্যাঁ
মাইক্রোফোন আছে আমাদের সাথে, মাইক্রোফোন আছে K eight K nine
ওকে হুম হুম wireless. হ্যাঁ, সিঙ্গেলটা ডাবলটা হবে?
ওয়্যারলেস, জি ডাবল টু হবে।
সিঙ্গেলটা কত?
সিঙ্গেল টু দুইশো দশ টাকা, ডাবলটা তিনশো ষাট টাকা।
ওকে, সিঙ্গেল ডাবল দুইটাই পাবেন।
জি, তারপর আমাদের কাছে স্মার্ট ওয়াচ পাবেন টি আটশো ওয়াই আশি, এই দুইটা মাসে চলে বেশি, আমরা এই জন্য দুইটা রাখি, সব মডেল রাখি না।
হুম ঠিক আছে। আচ্ছা, এগুলো অনেক চলে।
জি অনেক চলে।
ঠিক আছে।
এটাতে সাতটা আটটা বেল্ট আছে, আর এটাতে একটা বেল্ট।
হুম হুম ঠিক আছে। এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
গড়িরও রেট ওঠানামা করে, সাতশো পঞ্চাশ আর এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ। হ্যাঁ ওকে।
স্মার্ট ওয়াচ আমাদের কাছে পাবেন ট্রিমার ফার্স্টটা মডেলের
আচ্ছা ওকে, এইচটিসি। হ্যাঁ ওকে
এসটিসি, সবগুলো এসটিসি পাঁচটা মডেল।
ঠিক আছে। ওকে, এগুলো নিতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই।
জি।
তারপর কোনটা?
তারপর আমাদের কাছে eight eight seven speaker দুইশো টাকা।
okay, speaker দুইশো টাকা।
জি, অরিজিনালটা দুইশো দশ টাকা, Mini speaker.
আচ্ছা, মিনি স্পিকার না? আচ্ছা হুম হুম ওকে, এটা অনেক চলে।
তারপর আছে এম থ্রি, এম একশো নব্বই টাকা। জি। তারপর আছে তেরো ষাট দুইশো আশি টাকা, তিন ইঞ্চি।
হুম হুম তিন ইঞ্চি। ওকে, দুইশো আশি।
জি, এটাও দুইশো আশি, আঠারো একাশি,
ওকে,
কে বারো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা মাইক সহ না?
মাইক ছয়টা।
ঠিক আছে।
তারপর আছে চার ইঞ্চি চোদ্দ এগারো চারশো টাকা,
হুম হুম চারশো টাকা।
এফ থ্রি পাঁচশো পঞ্চাশ টাকা, এফ তিনশো।
হুম হুম পাঁচশো পঞ্চাশ। ওকে।
তারপর সাড়ে ছয় ইঞ্চি বারো বাইশ নয়শো টাকা,
হুম ওকে, নয়শো টাকা। এটার সাথে একটা মাইক থাকবে। হ্যাঁ ঠিক আছে।
এটার সাথে মাইক মাইক আছে,
Sound quality?
Sound quality ভালোই আছে, খারাপ না।
আচ্ছা ভাই,
তারপর আছে লেটেস্ট X nine double one, নতুন আসছে যে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা okay, এগুলো একদম নতুন আসছে না? ঠিক আছে, চারশো পঞ্চাশ। ওকে
তারপর এটা আছে এক্স নাইন ডাবল টু, এটা চারশো পঞ্চাশ।
হুম হুম ঠিক আছে।
তারপর এটা আছে ইএফ তিনশো বারো, নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত? নয়শো পঞ্চাশ টাকা। এটা একটু আনবক্সিং করে দেখান আমাদের।
জি অবশ্যই, এটার অনেক সুযোগ সুবিধা আছে,
আচ্ছা
কেবল আছে একটা।
ওকে, স্পিকার এরকম। হ্যাঁ অনেক সুন্দর করছে কিন্তু।
জি, এটা আবার ট্যুরে যাওয়ার সময় অনেক ক্যারি করতে সুবিধা।
হ্যাঁ হুম হুম হুম
কালার আছে তিন চারটা কালার আছে।
আচ্ছা, একটু অন করে দেখেন আমাদের।
জি
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, আর সাউন্ড কোয়ালিটিও ভালো।
জি, সাউন্ড কোয়ালিটি বেস্ট, অনেক ভালো।
ঠিক আছে, আর যারা ট্যুরে যান তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর হবে। হ্যাঁ ঠিক আছে, এটা কত ভাই?
জি, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র?
জি
আচ্ছা, তো ভাই এই মোটামুটি কালেকশন আজকের।
জি,
আচ্ছা, তো যারা হচ্ছে নতুন বিজনেস করবে মোবাইল অ্যাক্সেসরিজের, সেক্ষেত্রে আপনি কিরকম সাপোর্ট দিবেন?
আমার কাছে সাপোর্ট পাবে হিসাবে মনে করেন মাল নিয়ে গেছে, বিক্রি করতে পারে নাই, উনি যে মালটা বিক্রি করতে পারে এক্সচেঞ্জ করে মালটা নিতে পারবে।
হুম হুম আচ্ছা, মানে যেটা চললো না সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে?
চললো না, হ্যাঁ, যেটা মানে উনি চালাতে পারে ওইটা নিয়ে যেতে পারবে।
হুম
মানে মার্কেটের যে রেটটা থাকে, অনেক সময় রেট উঠানামা করে, ওই মার্কেট অনুযায়ী রেটে উনি ওনার যেটা চলে উনি ওটা নিতে পারবে।
হুম হুম ঠিক আছে, আপনারা যারা এখান থেকে প্রোডাক্ট নেবেন সেল করতে পারলেন না, সেক্ষেত্রে অন্য একটা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
জি, যে প্রোডাক্ট উনি বিক্রি করে ওইটাই, যে কোনো প্রোডাক্ট আমাদের দোকানে থাকলে উনি যে কোনো প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, আর অনলাইনে যারা নিবে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
এই ইয়া নাই, যতটুকু ওনার প্রয়োজন, এক হাজার দেড় হাজার দুই হাজার যতটুকু ওনার প্রয়োজন।
আচ্ছা, মানে এক হাজার টাকার আইটেম দেওয়া যাবে। ঠিক আছে, তো আজকে আমরা যে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম, আপনি কিন্তু নিঃসন্দেহে নিয়ে এখান থেকে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। আচ্ছা ভাই, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের দোকান হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, ঢাকা, দোকান নং আটষট্টি, আকাশ টেলিকম,
আচ্ছা ঠিক আছে, মার্কেট কয়তলায় আপনাদের সব?
চারতলায়।
চারতলায়। ঠিক আছে, তো আজকে আমরা যে mobile accessories আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিয়ে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে বিজনেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আকাশ টেলিকমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।